তেল ছাড়া চিংড়ি মাছ রান্না করে যে এত স্বাদ পাবো তা কখনোই জানতাম না। আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এতে চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নিলাম আমি সামুদ্রিক চিংড়ি মাছটা, ছোট ছোট চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছও আপনারা দিতে পারেন। তারপর আমি একটা মাটির তাওয়া নিয়ে নিলাম, যে তাওয়ার মধ্যে আমরা চিতই পিঠা বানাই সে তাওয়া হলেও চলবে। তারপর তাওয়াটা গরম হলে আমি চিংড়ি মাছ দিয়ে দেব, সাথে লবণ দিয়ে দেব। দিয়ে দুই তিন মিনিট জাল করে নিলে চিংড়ি মাছের যে পানিটা আছে সে পানিটা শুকিয়ে যাবে। তারপর আপনার নাড়াচাড়ার মধ্যে রেখেছি যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছটা একদম ভাজা ভাজা বা মুচমুচে না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি চিংড়ি মাছটাকে এভাবে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। তারপর আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে নিলাম।
তারপর সেই তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে আমি টেলে নেব। তেল ছাড়া টালা হলে অনেকটা ভালো একটা ফ্লেভার আসে। চিংড়ি মাছ বলেন আর পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, এটা দিয়ে সিম্পলি ভর্তা করে খাওয়া যায়। টালা পেঁয়াজ মরিচের ভর্তা যে কোনো মানে শুটকি মাছ বা শুটকি ছাড়াই এই ভর্তাটা করা যায়, অনেক টেস্টি। তারপর আমি এভাবে টালা হয়ে গেলে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা যেহেতু পানি আছে, যাতে পানিটা না ছাড়ে সেই জন্য পানিটাকে আমি শুকিয়ে নেব দুই তিন মিনিটের মতো। এভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে সেই পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো না হলে পুড়ে যাবে এবং মিডিয়াম আছে সিদ্ধ করে নিতে হবে যাতে সিদ্ধ হয় টালাও হয়। তারপর আমি শিলপাটা নিয়ে নিলাম। শিলপাটা ছাড়া এই ভর্তাটা হবে না, যেহেতু চিংড়ি মাছ তারপর কাঁচামরিচ শুকনো মরিচ আছে সেই জন্য। তারপর শিলপাটার মধ্যে আমি বেটে নেব। শিলপাটা দিয়ে বাটা ভর্তা অনেক মজা, যারা এই বাটা ভর্তাটা পছন্দ করেন তাদের জন্য অনেক মজাদার একটি ভর্তা। চিংড়ি মাছ তেল ছাড়া টাইলা নিতে হবে, সেই টালা মাছের ভর্তাটা কিন্তু অনেক মজাদার। যারা কখনো খান নাই অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। তারপর যে আমার ভাজা বা টালা চিংড়ি মাছটা ছিল একদম দেখেন তেল ছাড়া, শুধু লবণ দিয়ে, আমি হলুদও দেই নাই। তারপর এভাবে আমি শিলপাটার মধ্যে বেটে নেব। বাটা ভর্তার তো মজাই আলাদা, এটা সবাই জানেন। ব্লেন্ডারে করলে ব্লেন্ডারের স্বাদ আর শিলপাটার মধ্যে করলে শিলপাটার স্বাদ। এভাবে আমি চিংড়ি মাছটাকে অল্প অল্প করে বেটে নেব। একবার বাটা হয়ে গেছে, আমি দ্বিতীয়বার আবার বেটে নিচ্ছি যে কিছুটা যাতে মিহিন হয়ে যায়। ব্লেন্ডারে দিলে তো একদম মিহি হয়ে যাবে, সেই জন্য আমি কিছুটা যাতে মিহি হয়ে যায় সেই জন্য শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি।
তারপর আমার শিলপাটার ভর্তা বাটা হয়ে গেছে। এখন আমি একটু মিক্স করে নেব। সামান্য অল্প সরিষার তেল দিয়ে দেব দুই চামচের মতো। যেহেতু আমি তেল দেই নাই সেই জন্য সরিষার তেলের একটা ঘ্রাণ হবে, সেই জন্য আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। তারপর হাতে ভালো করে মাখিয়ে নেব যাতে সরিষার তেলটা মিক্স হয়ে যায় ভর্তাটার মধ্যে।
এভাবেই তৈরি করে ফেললাম মজাদার চিংড়ি টালা চিংড়ি মাছের ভর্তা। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। অনেক মজাদার, অনেক লোভনীয় এই ভর্তাটা। তারপর ভর্তাটা রেডি হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিলাম।
আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।